আমের সিজন তো প্রায় শেষের মুখে, আর আম শেষ হয়ে যাওয়ার আগে আমের আইসক্রিমের একটি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই এই আমের আইসক্রিমটা আমি আপনাদেরকে করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত এই আমের আইসক্রিমের রেসিপিটা আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি, আর আমগুলোর দুই পাশ প্রথমে কেটে নিলাম, তারপরে ছোট ছোট পিস করে পুরো আমগুলোকে কেটে নিচ্ছি এইভাবে। এইভাবে ছোট ছোট পিস করে সব আমগুলোকে আমি এখানে কেটে নিলাম। আপনারাও যতটা সম্ভব ছোট ছোট পিস করে কেটে নেবেন। আর এখানে আমি আর একটা পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রের মধ্যে দেব কিছুটা পরিমাণে জল, আর এর মধ্যে অ্যাড করব সুগার সিরাম আর লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। icecream বানানোর জন্য আমি এখানে একটি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, আর আগে থেকে কেটে রাখা আমের কুচিগুলো এই মোল্ডের মধ্যে দিয়ে পুরো ভর্তি করে নেব। আমের কুচি দিয়ে মোল্ডগুলো আমার ভর্তি করা হয়ে গেছে। এবার যে চিনির জলটা আমি তৈরি করে রেখেছিলাম সেই চিনির জলটা দিয়ে দেব। চিনির জল দিয়ে পুরো ভর্তি করে নিয়েছি। এবার আমি কাঠিগুলো দিয়ে মোল্ডগুলোকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ফ্রিজে রেখে দেব সাত আট ঘন্টার জন্য। সাত আট ঘন্টা পরে ফিরে আসলাম। এখানে একেবারে icecream আমার রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আপনারা বাড়িতে এইভাবে খুবই সহজ পদ্ধতিতে icecream বানাতে পারেন, আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমি এই আইসক্রিমটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। আপনারাও এইভাবে বাড়িতে icecream বানিয়ে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।